সরি, আমি তোমার শেষ কথাটা রাখতে পারলাম না। আমি তোমাকে কখনো খমা করতে পারবো না। আমি যদি তোমাকে ক্ষমা করি তাহলে সেটা আমার নিজের সাথে অবিচার হয়ে যাবে, কারণ তুমি শুধু আমাকে আঘাত করনি, তুমি আমার রুহুটাকে পর্যন্ত আঘাত করে ফেলছো। আমি কখনোই তোমাকে খমা করতে পারবো না। আমার জীবনে আমি এমন একজনকে ভালোবেসে ফেলছি যাকে চাওয়াও অন্যায় আর তাকে ভুলে যাওয়াটাও অসম্ভব। শেষবারের হাতের স্পর্শ, শেষবারের মতো তাকানো সেই চোখের চাহনি, আপনার সেই গায়ের গন্ধ আজও খুব মিস করি। চোখে ভর্তি ঘুম, মাথা ভর্তি ডিপ্রেশন, মন ভর্তি কষ্ট, মুখ ভর্তি হাসি। হ্যাঁ, এটাই আমি।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।